আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে মজার একটি রেসিপি তৈরি করব, চিংড়ি ভুনা করব। খুবই সহজভাবে আমি এই রেসিপিটি করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিভাবে কেটেছি সেটা দেখেই বুঝে নেন, দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু ভিতরে যে ময়লা থাকে উপরে সেটাও কিন্তু ফেলে দিয়েছি। আর এই সিস্টেমে কেটেছি যাতে চিংড়ি মাছগুলো দেখতে একটু বড় মনে হয়। এখন আমি চিংড়ি মাছের মধ্যে লবণ স্বাদ মতো আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখন হলুদটাও দিয়ে দিলাম। তো আমি হাত দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে লবণ আর হলুদটা মাছের মধ্যে ঢুকে যায়।
আমরা এক দেশে হলেও হইলেও খারাপ আলু আলু এক টাকা আগে ফিরে যেতে।
আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দেবেন, তাহলে অনেক ভালো। তো আমার হাতে যেহেতু সময় ছিল না, আমি এখনই ঝটপট রান্নাটা করে ফেলবো। আর আমি অনেক তাড়াতাড়ি রান্নাটা করেছি, তাই সংক্ষেপেই করেছি আর ভিডিওটা যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি একটি পাইপেন বসিয়ে দিলাম, পাইপেনে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পরেই আমি মাছগুলো দিয়েছি, কারণ আমি অন্য কাজ করছিলাম, তাই তাড়াতাড়ি রেসিপিটা এক হাতে ভিডিও ধরে ধরে রেসিপিটা করতেছিলাম। তো আপনারা হয়তোবা বলতেই পারেন যে তেল গরম হওয়ার আগে মাছ দিয়েছি কেন। তো এই তো আস্তে আস্তে তেলও গরম এখন হয়ে যাবে, গরম হচ্ছে, আর আমি মাছগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে দুইবারেই এ করবো, পরে দেখি যে না, একবারেই হয়ে গেল ফ্রাইপ্যানের মধ্যে। সবগুলো চিংড়ি দিয়ে দেওয়ার পরে আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব, তারপরে হচ্ছে উল্টিয়ে দেব। এখন পাঁচ মিনিট অপেক্ষা করছি, তারপর আমি হচ্ছে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে গেল এক সাইড, তো আরেক সাইডও হওয়ার জন্য অপেক্ষা করব। তো মোটামুটি হয়ে গেল। তারপরে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে হয়। আর আমি খুব সিম্পল মশলায় আজকে রান্না করব, এক্সট্রা অর্ডিনারি কোনো মশলাই দিব না। তো চিংড়ির সাথে যে চিংড়ির পাগুলো ছিল সেগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছি। তো মাছগুলো আমার হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার কিন্তু হয়ে গেল। তো আমি এখন তুলে নিচ্ছি। আর এই ফ্রাই প্যানের মধ্যেই আমি হচ্ছে রান্নাটা করে ফেলবো। সবগুলো চিংড়ি আমি উঠিয়ে রেখে দিলাম, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি অন্য একটা আমি বড় একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন বেশ এখন আমি প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে বললাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা। তারপর হচ্ছে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব, লালচে করে ভেজে নেব।
তো এটা যখন একটু লালচে কালার চলে আসবে তখন আমি অন্যান্য মশলাগুলো এখানে অ্যাড করব। তো আমার পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে গেল আর লালচে হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আর কাঁচামরিচটা দিবেন আপনাদের ঝালের উপর ডিপেন্ড করে, ওই অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে একটা কাঁচা ফ্লেভার থাকে সেটা যাতে দূর হয়ে যায়। এখন ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প করে পানি দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়, নিচে লেগে না যায়। এখন গুঁড়ো মশলাগুলো এখানে আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটাও ঝালটা আপনাদের উপর নির্ভর করবে, বেশি দিবেন না কম দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া গুঁড়ো একসাথে। তারপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আরেকটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই মশলাটাও কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। আর মশলা কষানোর উপরেই কিন্তু আপনার রান্নার টেস্টটা নির্ভর করে। তো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পরে তিন থেকে চার মিনিট পর তুলে ফেললাম। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেল। এখন আমি যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেব। তারপর ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিট চিংড়ি মাছটাকেও ভালোভাবে কষিয়ে নেব, যাতে ঝোলটাও শুকিয়ে যায়। তারপরে হচ্ছে আমি নতুন করে চিংড়ি মাছের ঝোল দেব। যে ঝোলটা আমি রাখবো সেই পরিমাণে ঝোলটা পরবর্তীতে দেব। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেল। ঝোলের যে পানিটা ছিল সেই পানিটা শুকিয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এখানে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি। আর এটাতে যে চিংড়ি মাছটা ছিল সেই পাতিলটাতে পানি নিয়ে আমি হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর ঝোলের পানিটা এমনভাবে দিবেন যে পরিমাণ ঝোলটা আপনারা রাখতে চান। এখন আমি সাত থেকে আট মিনিট আরও রান্না করে নেব ঢাকনা দিয়ে। তারপরে আমার রান্নাটা হয়ে যাবে। আর হালকা ঝোল তো ঝোল রাখবো, যেহেতু মাছ এখানেও অনেক। আর এখন রান্নাটা মোটামুটি কমপ্লিটের কাছাকাছি। এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা পাশে ছিল না, ফ্রিজে ডিপের মধ্যে ছিল বরফ করা, তো ওখান থেকে এনেই হচ্ছে দিয়ে দিলাম একটুখানি। ধনেপাতা না দিলে চিংড়ি মাছটা কেমন কেমন জানি খালি খালি লাগবে, তাই চিংড়ি ধনেপাতাটা দিলাম। এখন নেড়ে ছেড়ে দু মিনিটের মতো ঢাকনা দিয়ে আবারও রেখে দিব, তারপরে হচ্ছে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। আর আমি এর এমনই ঝোলটা রাখবো, আর উঠিয়ে নেওয়ার পর ঝোলটা আরও কমে যাবে। তো দু মিনিট ঢাকনা দিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন রান্নাটা কমপ্লিট, অনেক মাখো মাখো হয়ে এসেছে ঝোলটা। আর যখন চুলা বন্ধ করে দিব তখন দেখবেন যে আরও কমে গেছে, মানে কমে যাবে। তো চিংড়ি মাছটা দেখতেই পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, রান্না শেষ। তো আমি চুলা বন্ধ করে দিলাম। আর এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয়, লোভনীয়, আর রান্নাটা বেশ মজার হয়েছিল। আমি কিন্তু ঘরোয়া উপকরণেই কিন্তু তৈরি করেছি, জায়ফল, জয়ত্রী বা অন্য কোনো এক্সট্রা মশলা দেই নেই। তো এক এক সময় এক একভাবে রান্না করি, আজকে এইভাবে মন চাইলো এইভাবে রান্না করলাম। সবাই ভালো থাকবেন।